বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানা পরিদর্শনে আছেন ত্রিপুরা পুলিশের মহানির্দেশক শুক্রবার দুপুর একটা তিরিশ মিনিটে থানাগুলো পরিদর্শন শেষে সন্তোষ ব্যক্ত করলেন পুলিশের মহানির্দেশক বিশালগড় মহকুমায় জনিত পরিস্থিতি খতিয়ে দেখেন ত্রিপুরা পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন কথা বলেন বিশালগড় মহিলা থানার ওসি শিউলি দাস বিশালগড় থানার ওসি সঞ্জিত সেন বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক দুলাল দত্তের সাথে এদিনে বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানা পরিদর্শন করে পুলিশের মহানির্দেশক রঞ্জন শারদীয় দুর্গোৎসবে আইন শৃঙ্খলা বজায় থাকে সমস্ত দর্শনার্থীরা যেন বিশালগড় মহকুমায় শান্তিপূর্ণভাবে উৎসবের আনন্দ উপভোগ করতে পারে তার জন্য বিশালগড় থানা পুলিশ এবং মহকুমা পুলিশ আধিকারীকে করার নির্দেশ দেন পুলিশের মহানির্দেশকের ঘিরে শুক্রবার দিন ভোরবেলা থেকে চলছিল বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানায় পরিষ্কার পরিচ্ছন্ন করা ফুলের টপ লাগানো থেকে শুরু করে একেবারে যা চকচকে করে তোলা হয় বিশালগড় মহিলা থানা এবং বিশালগড় থানাকে পুলিশ কর্মীদের মধ্যে ছিল শুক্রবার দিন চূড়ান্ত ব্যস্ততা বেশ কিছুক্ষণ যাবৎ বিশালগড় থানায় জেলা এবং মহকুমা স্তরের সমস্ত পুলিশ অফিসারদের নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠক করেন রাজ্য পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন আসন্ন শারদীয় দুর্গোৎসবে যাতে আইনশৃঙ্খলা বজায় থাকে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা না ঘটে শান্তিপূর্ণভাবে যাতে মানুষ বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা আনন্দ উপভোগ করতে পারে তার জন্য সমস্ত পুলিশ অফিসারদের বার্তা দেন পুলিশের মহানির্দেশক অমিতাভ রঞ্জন দুর্গোৎসবকে কেন্দ্র করে যেন বিশালগড় মহকুমায় কোথাও কোনো ধরনের চাদার সন্ত্রাস বা জুলুমবাজি না হয় সেদিকে নজর রাখতে বিশালগড় মহকুমা পুলিশ আধিকারিক সহ বিশালগড় থানা থানা খুব ভালো কাজ করছে খুব মোটিভেটেড আছে আমার ফোর্স আগে পূজার টাইম আর পিছিয়ে इलेक्शन होई हो सभी समय पुलिस मैटर ऑफ प्राइड फॉर मी खूब भलो काज कर खूब बोल्डली फेस कर एकदम पीसफुल सिचुएशन कर एंड आई एम श्योर कि आगे रकम खूब मोटिवेटेड फोर्स एंड हमरा डिस्पाइट ऑल कंस्ट्रेंट्स वी विल मेक ऑल एफर्ट्स टू इंश्योर कि हमार एरिया खूब पिसफुल और खूब शांतिपूर्ण এবার পুজোকে সামনে রেখে বিশালগড় এলাকায় কোনো বিশেষ কোনো কার্যক্রম বা পুলিশের অ্যাক্টিভিটিস কি আছে আছে আমরা অনেকটা প্ল্যানিং করেছি যেটা অপারেশনাল ইস্যু থাকলে আই উইল নট বি টু রিভিল কিন্তু খুব ভালো মতো পেট্রোলিং প্যাকেজিং চেকিং এগুলো সব প্ল্যান আছে তো আমার পূর্ণ বিশ্বাস আছে দ্যাট দিস পূজা উইল বি ভেরি খুব ধন্যবাদ থ্যাংক ইউ